আন্তর্জাতিক পর্যটন চলতি বছরের প্রথম তিন মাসে করোনা ভাইরাস মহামারীর আগের পর্যায়ে পৌঁছেছে, এমন তথ্য প্রকাশ করেছে জাতিসংঘের পর্যটন বিষয়ক সংস্থা ইউএন ট্যুরিজম। বিশ্ব সংস্থার বরাতে মঙ্গলবার একুশে মে সংবাদ মাধ্যম আনাদুলু এজেন্সির রিপোর্টে বলা হয়, মহামারীর আগের সময় বা দুই হাজার উনিশ সালের তুলনায় সাতানব্বই শতাংশ হয়েছে এখনকার পর্যটকের সংখ্যা। জানুয়ারি থেকে মার্চ মাসে আটাশ কোটি পঞ্চাশ লাখের বেশি পর্যটক আন্তর্জাতিকভাবে ভ্রমণ করেছেন। গত বছরের তুলনায় এই সংখ্যা বিশ শতাংশে বেড়েছে। যদিও পর্যটন শিল্প থেকে রপ্তানি আয় সাতানব্বই শতাংশ রয়ে গেছে, তবে এখন এ খাত থেকে সরাসরি জিডিপি দুই হাজার উনিশ সালের সমপর্যায়ে পৌঁছেছে। পর্যটনের জন্য জাতিসংঘের বিশেষায়িত সংস্থা আশা করছে দুই হাজার চব্বিশ সালে বৈশ্বিক পর্যটন খাত মহামারীর থাবা সামলে শতভাগ সফলতা অর্জন করবে। সে সঙ্গে পর্যটকের যাতায়াত দুই হাজার উনিশ সালের চেয়ে দুই শতাংশ বেড়ে যেতে পারে বলেও আশা করা হচ্ছে। বিশ্বব্যাপী পর্যটকদের কাছে সবচেয়ে আকর্ষণীয় গন্তব্য ইউরোপ প্রথমবারের মতো চলতি বছরের এক চতুর্থাংশে করোনা ভাইরাসের পূর্ববর্তী স্তরকে ছাপিয়ে গেছে। বছরের প্রথম তিন মাসে পর্যটকের সংখ্যা এক শতাংশ বা বারো কোটি বেড়েছে। পর্যটকের সংখ্যা মধ্যপ্রাচ্যে সবচেয়ে বেশি ছত্রিশ শতাংশ বেড়েছে। চলতি বছর জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত মধ্যপ্রাচ্যে আসা পর্যটকের সংখ্যা দুই হাজার উনিশ সালের তুলনায় রেকর্ড ছত্রিশ শতাংশ বেড়েছে। তবে এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে আন্তর্জাতিক পর্যটক সংখ্যা বাড়লেও এখনও মহামারীর আগের পর্যায়ে আসতে পারেনি। দুই হাজার উনিশ সালের তুলনায় এই দুই অঞ্চলে পর্যটকের সংখ্যা আঠারো শতাংশ ঘাটতিতে রয়েছে।